না, কিন্তু আমাদের চোখ তো ভালো, কারণ আমরা lineman, এজন্য আমরা খুঁজে পেয়ে গেছি।
হ্যাঁ, লাইনম্যানের চোখ
পুলিশের চোখের থেকেও
তীক্ষ্ণ।
তীক্ষ্ণ। পুলিশের চোখ তো খালি দেখে।
লাইন খুঁজতে খুঁজতে এসে এখন দেখছি সামান্য একটা ডালে লাইন বন্ধ করে রেখে দিয়েছে। এই যে পাবলিক তো বলে ভাই লাইন বন্ধ থাকে কেন, এই যে এই ডালে লাইন বন্ধ, সামান্য একটু ডাল খুঁজে পাওয়া যাবে বলেন?
আপনারাই বলুন এখন আমাদের কি করা উচিত।
আশেপাশে যদি কখনো কোনো শব্দ হয় তাহলে অবশ্যই বিদ্যুৎ কর্মীদের জানাবেন, তাহলে সহজে লাইনটা চালু হবে। ওই যে ছোট্ট একটা ডাল।
আজকের ভিডিও এখানেই সমাপ্ত করে দিলাম। অবশ্যই অবশ্যই কোথাও শব্দ হলে সবার আগে আপনার নিকটবর্তী বিদ্যুৎ সেবা লাইনে, হটলাইনে যোগাযোগ করুন এবং বিস্তারিত তথ্য দিন।
ধন্যবাদ।